সীমান্তর বাসায় অনেকক্ষণ অপেক্ষার পরে বৃষ্টির মধ্যেই বের হইছি। ভাবলাম যে একটু বাজারের দিকে যাই। আমরা ভ্যানে করে বাজারে চলে আসছি। প্রথমে আসছি বাদশার দোকানে। এইখান থেকে মেনলি সীমান্ত আর ইফতি কিছু কেনাকাটা করবে। ইফতির হচ্ছে বাসার জন্য পোলোয়ার চাল কিনতে হবে। সীমান্তও দেখতেছি পোলোয়ার চাল কিনতেছে। দুইজনই স্কোয়ারের চাষি ব্র্যান্ডের চিনি গুঁড়া চালটা নিয়ে নিল। এইটাই নাকি সব থেকে বেস্ট, একশো চল্লিশ টাকা করে দাম। সেই সাথে সীমান্ত কিছু চিনি নিয়ে নিল। এগুলো নেওয়ার পরে আমরা সীমান্ত ছোট চাচার দোকানের এখানে আসছি, বাট দোকানটা বন্ধ। আমার একটা লাইট চেঞ্জ করার দরকার ছিল। যাই হোক, এখন গণমোড় থেকে ইফতি একটা পাউরুটি কিনে নিচ্ছে। মেনলি আমি ভিডিও বানানোর জন্য পিছে নীল রঙের ব্যাকগ্রাউন্ড সেট করছিলাম, কিন্তু আমি দেখলাম যে নীল রঙের ব্যাকগ্রাউন্ডটা খুব একটা ভালো আসতেছে না। এর জন্য মনে হইলো যে জিনিসটা চেঞ্জ করার দরকার। এই যে আমি হাঁটাহাঁটি করতেছি, এটাই হচ্ছে নীল রঙের লাইটটা, এটা চেঞ্জ করতে হবে। আলো সুন্দর কিন্তু খুব একটা ফোকাস দেয় না। আমি এই তো বাসার থেকে বের হয়ে পড়তেছি এখন। এখন সীমান্তর বাসায় চলে আসছি। ইফতি বাইক নিয়ে আসছে। আমি সীমান্ত আর ইফতি একসাথে বাইকে করে বাজারের দিকে যাচ্ছি। প্রথমেই কালকে লাইট চেঞ্জটা আজকে করতেছি। আমি যে এখানে কমলা কালারের একটা আলো পাইছি, এইটা খুব সুন্দর আলো দিতেছে দেখতেছি। আর একটা সবুজ কালারের আলো দেখাইছে, কিন্তু জিনিসটা খুব একটা ফোকাস করতেছে না। যাই হোক, আমি শেষ পর্যন্ত কমলা কালারের লাইটটাই নিয়ে নিলাম। লাইটটার দাম হচ্ছে দুইশো টাকা। আমি এখান থেকে সৈকত ভাইয়ের দোকানে আসছি। ভাইয়ের কাছে জিজ্ঞেস করতেছি যে এই কার্ডবোর্ডের কপি কই পাওয়া যাবে। তারা আইডিয়া দিল যে কোনো হার্ডওয়্যারের দোকানে। এখন হার্ডওয়্যারের দোকান বলায় মান্নান কাকার দোকানের কথা মনে পড়লো। কুমারখালী হার্ডওয়্যার হচ্ছে বাজারের অন্যতম বড় হার্ডওয়্যারের দোকান। এইখানে যাই আমি সেম জিনিসটা না পাইলেও ফোম জাতীয় একটা জিনিস পাইয়ে গেছি। আমার মনে হলো এই জিনিসটাতেই কাজ চলে যাবে। এটার দাম নিছে এক পিস হচ্ছে একশো পঁচাত্তর টাকা। আমি দুই পিস নিয়ে নিছি। এই জিনিসটা বাসায় নামায় রেখে আমরা এখন কুমারখালী ঘুরে বেড়াচ্ছি। ইফতি প্রথমে ওর একটা কাজ করলো। কাজ টাজ করে আমরা স্বপ্নে আসলাম। আমার চোখে একটা পোকা গেছে। সীমান্ত টিস্যু পেপার দিয়ে পোকাটা বের করতেছে। বের করা শেষ। আমি এখান থেকে মেরিডিয়ানের একটা চিপস কিনে নিলাম। তারপরে এখানে আমরা আশেপাশে জিনিসপাতি দেখতেছি। ওই চিপসটা শেষ করে আমি মিস্টার চিকেন নামে বম্বে সুইটসের আরেকটা চিপস খাচ্ছি। এই চিপসটা খাইতে মোটামুটি। এখন এখান থেকে বিল দিয়ে আমরা ভাবলাম ব্রিজের দিকে যাই। এখানে হাসান মামার চটপটি নামে একটা জায়গা আছে। এইখানে দেখতেছি দই ফুচকা বানাচ্ছে। শফিকদা দই ফুচকা খাইতে আসছে। এখন আমি বললাম আমার জন্য একটা মিক্সচার বানায় দিতে, ব্রিজের উপর যায় খাবো। সে এখন আমার জন্য সুন্দর করে চল্লিশ টাকার মিক্সচার বানায় দিচ্ছে। সীমান্ত আর ইফতি খুব একটা খাবে না। ব্রিজের উপর মিক্সচার খাওয়ার জন্য তার কাছে কাঠি চাইছিলাম। সে বলল যে অন্য কোনো কাঠ টাট বা কিছু তো নাই। সে তিনটা চামচ দিয়ে দিল, বলল যে যাওয়ার সময় দিয়ে যায়। আমরা ব্রিজের উপরে দাঁড়ায় তিনজন মিক্সচার খাইতেছি। সে কিন্তু মিক্সচারটা ভালোই বানায়। এখন ইফতি বলল খালি পায়ে ব্রিজের উপরে হাঁটতে ভালো লাগতেছে, আমরা তাই হাঁটতেছিলাম। এরপর মনে পড়লো আমার কয়েকটা কাটা লাগবে, এর জন্য কাটা কিনতে আসছি আবার মান্নান কাকার দোকানে। তারপর রাতের বেলা একটা জিরা পানি খাইতে খাইতে বাসায় ঢুকলাম। আম্মু দেখতেছি কাঁঠাল দিয়ে মুরগি রান্না করতেছে, সেই সাথে আরো কিছু ফলমূল আনছে। যাই হোক, আম্মুর কাঁঠাল দিয়ে মুরগি রান্না শেষ। এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড, যদিও পিছে অন্য কালার দিব, দেখা যাক পরে কি করা যায়। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে শীঘ্রই। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new setup.
কি কি পিছে পরিবর্তন করা যায় বা কি অ্যাড করা যায় একটু আমাকে জানাবেন। একটু লাইটটা পিছে ব্রাইট হয়ে যাচ্ছে মনে হচ্ছে আমার মাঝে মাঝে। যাই হোক, জিনিসটাকে আমি ঠিক করার চেষ্টা করতেছি, এখনও শিওর জানি না কিভাবে ঠিক করব, তাও আর কি চেষ্টায় আছি।